সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার ইউটিউব চ্যানেল BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 17ই ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আজ আমি চলে আসছি পাবনার হাজিরহাটে। আজকে হাজিরহাটে কালাই, মসুর, খেসারি, তিল, সরিষা কী দামে বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই জাতীয় ভিডিও নিত্য নৈমিত্তিক দেখতে চান তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন দেখা যাক আজকের কালাই কী দামে বিক্রয় হচ্ছে। এখন চলে আসছি কালার হাটে। এখানে এই যে কালাই, এ হাটে প্রচুর, হাজির হাটে প্রচুর পরিমাণে কালাই আমদানি হয়। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই, কালাই আপনার কত করে দাম বলতেছে আজকে?
বাজার ভালো না,
আজকে বাজার ডাউন। কত বলতেছে?
5000।
5000, 5200, 5300 বাজার ছিল, আজকে একটু কম বলতেছে না? আচ্ছা দেখেন আজ আমদানি কেমন? আমদানি বেশি নাই না, মোটামুটি আমদানি আর কি। এই যে এক ভাই এই যে দাম বলতেছে,
মেলা আপ দাম ভাই।
কত করে বললো ভাই?
ভাই দাম করছে 500, 600, 4000
4500, 600। তাহলে এত দাম কমছে, 5000, 52, 5300 বাজার,
দাম কমে গেছে। কেউ আবার 4000 বলতে চাইছি,
4000 বলতেছে। কারণটা কি? চাহিদা কমার কারণটা কি?
কেমন করে কব? এগুলা তো মনে করেন হচ্ছে
না এখন তো কয়দিন ওয়েদার ভালো চলতেছে। হ্যাঁ, গত
আগামী হাটেও তো দাম বেশি গেছিল। হ্যাঁ, গোটা হাটে
হাটে কত করে বেচছিলেন?
5000, 5000 করে।
5000 বেচছিলেন। আজকে দাম আরো কমে গেছে। হ্যাঁ, আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন এখানে একজন হাট লাগাইছে। আচ্ছা আমরা এইদিকে দেখি, এদিকে গৃহস্থর কিছু কালাই আছে, দেখি। ভাই এটা নিবেন নাকি? নিবেন? এটা
হ্যাঁ লিবি তাহলে।
কত করে দাম চাচ্ছে?
এ কত মিটার ভাই? হ্যাঁ
এই দেখেন কালাই, এই যে কালাই, বিভিন্ন ধরনের কালাই আছে। এটা কি মাস কালাই নাকি খাগড়াই?
এ ভাই কত
এটা তো মাস কালাই না, খাগড়াই।
না না, খাগড়াই।
কত করে বেচতেছেন আজ?
30 টাকা নিলেন
140 টাকা কি সে কালাই লয় আমার কাছ। আমি সয়াবিনের তেল দিয়ে ভাই কালাই বেশি নেই।
দেন ভাই, কালাইগুলো ভালো আছে। কত করে নিলেন?
না, কালা কিনে ভালো।
কালাই ভালো আছে।
গেলাম 10টা বেশি নিলেন।
কত করে নিলেন?
140।
140। কালাই ভালো আছে, কালাইটা দেন
ওইটা নিলাম 30 টাকা, এনে নিলে 40।
না, কোয়ালিটির উপর এই যে বিভিন্ন এইটা দানা দেখেন, অনেক অনেক ভালো দানা।
না, ওইটা একটু ছোটো দানা তো, আর এটা দানা একটু ভালো আছে।
হ্যাঁ কেনেন, ওকে। এই যে দেখছেন আপনার হাজিরহাটে কালাই হাট। এক ভাই কমান্ডে বলছিলেন যে কালাই কোন হাঁসে বেশি আমদানি হয় জানাবেন। এই যে হাজিরহাটে দেখছেন এখন একটু ভাঙা বাজার, আমি আসছি, আসতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য
ওই আর বছর আবার এমন আর বছর যে কমে যাওয়া বেশি হবে 150।
কেনা বেচা শেষের দিকে।
আমার অত দরকার লাগে
ভাইটা কত করে বলে?
ভাই 30 টাকা করছে, 130 টাকা কেজি করছে।
130 টাকা কেজি। তাহলে তো বেশিই করতেছে।
তাই
হ্যাঁ, এই যে দাম কম আছে, 4,500 টাকা বলে বাজার মোট।
তাই তাই মানে বড়ি দেওয়ার লোকজন করছে।
ও বড়ি দেওয়ার জন্য যারা খুচরা নেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে, বেচেন। শিবির দর্শক মন্ডলী, এই দেখতেছেন কালার হাট। এই যে এক মুরব্বী দেখতেছে কালাই। কত করে কইছেন কালাই?
30 টাকা করে বেচছি, 130।
130 করে খুচরা। বস্তা ধরে বেচেন না, পাইকারি বেচেন না? না আচ্ছা, খুচরা এই যে যারা বড়ি টড়ি দিবে তারা নেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা
130 টাকা কেজি বেচতেছে। আচ্ছা, এই যে এনে এক ভাই বেচতেছে। খুচরা কত করে বেচতেছেন কেজি?
40, 35। হ্যাঁ দাও দাও।
135-40 টাকা খুচরা। এটা হলো খুচরা বাজার। তিল এখন এই কয়টা লাগাইছেন, তিল তো বেচা কিনা শেষ, সারে দিয়ে দেন।
কালার কয় কেজি?
হ্যাঁ, এই যে কালাই বেচা হচ্ছে।
কালার বেটা কালার দেশাল কালার।
কালাই খালি দেখলেন না, দাম দর করলেন না তো। এই যে আজকে সরিষা তিল এগুলোর আমদানি কম। এই যে এক ব্যাপারী কিনছে। আসসালামু আলাইকুম, এ ব্যাপারী কি আপনি? আচ্ছা আসেন তো ভাই একটু। তিলের আমদানি কম নাকি হাটে? এই যে এখানে সরষা ভাই, সরষা ব্যাপারী কই? এটা ব্যাপারী কই গেল? ও আমদানি কমে গেছে না? ও হাজিরহাটে আমদানি একটু কমই। তো এখানকার ব্যাপারী নাই, ব্যাপারী থাকলে একটু দরদাম জানিয়ে দেওয়া যায় তো। এ বেটা, আজ তিল কত করে গেল?
তিল 3000, 3200, 2800। তুই দমিনি কি এটা কি হরো?
3200, 3200, 250। আচ্ছা, সরিষা কত করে কিনলে?
সরিষা 36, 37।
36-3700 কিনলে। বাজার সেমই আছে তাই না? একই রকম বাজার আছে।
হ্যাঁ তাহলে হ্যাঁ বাজার একটু কম, কালার কম। আর একাতে 5500 গেছিল, আজকে গেল 5000।
কালাইয়ের বাজার একটু ডাউন, 4500, 5000।
তেলের বাজারে তো 4000 ছিল, ডাউন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখলেন এই কালাই সরিষা তিল কি দামে বিক্রি হচ্ছে হাজিরহাটে তা দেখলেন।
দাও দাম নাম তুলে দাও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই জাতীয় ভিডিও নিয়মিত পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বিগত দিনগুলোর বিভিন্ন হাটের কী দামে কালাই, তিল, তিসি ইত্যাদি ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম। এই হৃদয় ভাই, আপনি একটা ফোন দিতে চাইছিলাম কিন্তু খেয়াল নাই, বুঝছেন? ওই যে যেটার কথা বলছিলেন ভুসি, ওইটার কথা বলছিলাম। তো যারা মিলের লোক তারা কিনতে রাজি হইল না, কয় ওইটা কিনে আমরা ধানের তুষ কিনি। আর একজন পাশে একজন বলছে যে স্যাম্পলটা নিয়ে আসেন, তাহলে স্যাম্পলটা নিয়ে এসে একসময় আসেন নাকি?
আসবো না, আজ সন্ধ্যার পরে আসলে হবে নি,
হ্যাঁ, যখন যখন খুশি। ওই আমার ওখানে ওই যে আমার স্বাস্থ্য ভাই ডিম বেচে মামুন, হ্যাঁ ওই যে ডিমের দোকান, ওই বলছে যে নিয়ে আসেন, তো স্যাম্পলটা নিয়ে যান।
খোলা থাকে এই যে এই পাশে। হ্যাঁ হ্যাঁ, এ আসলে মাছের খাবার হিসাবে ব্যবহার বেশি,
মাছের খাবার মানে যে ও ওইটার ব্যবসা করে না, হয়তো কিনে কোনো মিলে টিলে ওর আত্মীয় আছে, আত্মীয় স্বজন আছে, বেচে দিবেন।
বুঝতে পারে।
আজকে কালাই কি দাম যাচ্ছে?
আজকে কালাই যাচ্ছে 5200 টাকা পাই,
পাইকারি হলো 5200 টাকা। কেউ কেউ বললে বাজার একটু ডাউন।
ওই তো আর এক হাটের কম, একটু 200 টাকা কম।
আর হাটে কত ছিল?
তাহলে ছিল 5300 5400,
5300-5400। আজকে একটু দাম কম। আর খুচরা কি দাম যাচ্ছে?
135।
135, 135, 40 এই বাজার যাচ্ছে। আচ্ছা তাহলে ঠিক আছে, বেচেন, হ্যাঁ পরে কথা বলবো না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন হাজিরহাটে এখন গৃহস্থর মাল কেনা বেচা শেষের দিকে। এখন যারা এই যে ব্যাপারী আছে তারা এই যে বেচতেছে, খুচরা বিক্রি করতেছে। ঠিক আছে, খুচরা, তবে পাইকারি কি দাম বেচলো? আসসালামু আলাইকুম ভাই, এ কালাই কত করে কিনছেন আজ?
ওয়ালাইকুম আসসালাম। কালাই কিনলাম আপনার 4800 থেকে 5000,
4800 থেকে 5000। আজকে বাজার একটু ডাউন আছে তাই না?
ডাউন বাজার একটু।
কয়শো টাকা ডাউন তাও?
ওই তো গত হাটের চাইতে 1-200 টাকার বাজার কম।
100-200 টাকা কম তাই না?
জি
আচ্ছা, গুজি কিনতেছেন না?
না, আমরা গুজি কিনি না, আমরা কিনি অন্যান্য আদার্স প্রোডাক্ট সবই কিনি।
আমার একটু গুজি আছে 4.5 মন, বেচে দেওয়া যায় না?
হ্যাঁ, আপনি স্যাম্পল দেন, নেবেন ইনশাল্লাহ। এখনই স্যাম্পল দেখেন, এখনই দিচ্ছি।
স্যাম্পল নিয়ে আসবো। এখন স্যাম্পল নাই, নিয়ে আসা লাগবে বাড়ির থেকে। আমি হলো তাহলে গত হাটে নিয়ে আসবো না স্যাম্পল, আগামী হাটে।
আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসলে পরে আগামী হাটে নিয়ে আসেন। গত হাট তো চলে গেছে, আগামী হাট, আগামী হাট নিয়ে আসেন ইনশাল্লাহ, নিয়ে নেবো না স্যাম্পল নিয়ে আসেন।
গত হাট তো চলে গেছে, সরি বলতে একটু ভুল হয়েছে। আচ্ছা আমি নিয়ে আসবো না, স্যাম্পলটা নিয়ে আসবো না।
আচ্ছা ওকে ইনশাল্লাহ।
ওকে আচ্ছা কেনেন।
BD grains news দেখেন, প্রতিদিনের হাটেরই প্রতিবেদন করি, বিভিন্ন হাটে যাচ্ছি। এই যে এই না, এইটা নিয়ে সার্চ করেন, এই নাম্বারে সাবস্ক্রাইব করে দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখলেন হাজিরহাটের এই বাজার পরিস্থিতি। তবে এদিকে যাই যে ব্যাপারীরা কি দামে কিনছে। আসসালামু আলাইকুম বক্কার ভাই, কি কিনছেন আজ?
ওয়ালাইকুম সালাম ভাই। ওই মসুর কিনেছি ভাই, এ 3300।
মসুর কত করে কিনছেন? 3300, মানে উপর দাম 3300।
হ্যাঁ 3300।
বাজার একটু ডাউন মনে হয়।
না হ্যাঁ একটু ডাউন।
3300 হলে তো ডাউনই হয়। মসুর তো মেলা কিনে ফেলাইছেন। একজনের মাল, কোয়ালিটি ভালো। শাইন আসে নাই আজকে, শাইন লাগাই নাই দোকান।
ওই শাইন, ওই শাইনি কাদান।
কই শাইন কই? এই যে শাইন আমার বন্ধু আর কি। দেখি, আরে সবই চলে যাবে না। আসসালামু আলাইকুম বন্ধু, আজকে তো ডগ দিলে আইছো দাড়ি টাড়ি শেভ করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম।
তে ওয়ালাইকুম আসসালাম। তে কি খবর টবর কি আজ বেশি ফেলাইছো না কেনই নাই?
আর বাজার পড়তে হয়নি, কিনে নি।
তো ওই যে 3300টা ওই যে ওইটা কিনছে, ওই যে ওই পাশে বক্কার ভাই 3350।
হ্যাঁ, কিনেছে 3350 কিনেছে। হ্যাঁ, না মাল
তো তুমি মাল পাও নাই? ও, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই দেখলেন হাজিরহাটের বাজার পরিস্থিতি। এই যে যারা মনে করেন যে এখানে মসুর, খেসারি, কালাই ইত্যাদি মাল ক্রয় করতে চান, এই শাইন ভাইয়ের মাধ্যমে কিনতে পারেন। শাইন ভাই, এই যে ইয়ার আপনার নাম্বারটা বলেন।
01759822232।
আচ্ছা, এই দেখলেন শাইন ভাইয়ের নাম্বার। যারা হাজিরহাটে কালাই, খেসারি, মসুর কিনতে চান তারা শাইন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তারা কিনে দেবে একটা কমিশনের মাধ্যমে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে হাজিরহাটের বাজার পরিস্থিতি। যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটন টিপে দিবেন। আর বিগত দিনগুলোর যারা চ্যানেলের নিউজগুলো পেতে চান তারা অবশ্যই আমার প্লে লিস্টে কালাই, মসুর এগুলোর আলাদা ফোল্ডার করা আছে আমার প্লে লিস্টে। আমার চ্যানেলে ক্লিক করে প্লে লিস্ট পাবেন। প্লে লিস্টে ক্লিক করলেই ওখানে বিভিন্ন ফোল্ডার পাবেন। ওখানে ধান, পেঁয়াজ, রসুন, কালাই, তৈলবীজ বিভিন্ন ফোল্ডার আছে। আপনারা ইচ্ছা করলে বিগত হাটগুলোর বাজার প্রতিবেদন সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ।